হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আমরা জানি একশো চুয়াল্লিশ বছর পর উত্তরপ্রদেশ প্রয়াগরাজে মহাকুম্ভ ঘটিত হয়েছে। সেই মহাকুম্ভ থেকে এবারে বহু রাজ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হিন্দু অবলম্বনকারী মানুষগুলো সেখানে এসেছিল। সেখান থেকে বাড়ি ফেরার পথে আমরা দেখেছি বিভিন্ন ট্রেনগুলোতে তারা উঠতে পারেনি, এত হারে ভিড় হয়ে রয়েছে সেই জায়গা থেকে তারা বাড়ি আসতে পারছে না। সেই সাথে সাথে অলমোস্ট সাড়ে তিনশো কিলোমিটার মতো জায়গা গাড়ি জ্যামে পড়ে রয়েছে। যে মানুষগুলো এই মহাকুম্ভে গেছে তাদেরকে যেতে বারণ করা হচ্ছে, পুলিশ প্রশাসন মাইকিং করছে যে যে পর্যন্ত এসেছেন সেখান থেকে আপনারা বাড়িতে ফেরত যান। সেই সাথে সাথে মহাকুম্ভে আমরা আর একটা জিনিস দেখেছি, মানুষ এত বেশি চলে এসেছে সেই জায়গাতে পদপিষ্ট হয়ে অলমোস্ট একশো জনেরও ওপরে মানুষ মারা গেছে এবং অলমোস্ট দেড় থেকে দু হাজার মানুষ সেখানে বিভিন্ন রকমভাবে আহত হয়ে হাসপাতালে চলে গেছে। সেই সাথে সাথে আর একটা জিনিস আমরা দেখেছি, এবার মহাকুম্ভ একশো চল্লিশ বছরের ভিতরে বিজেপি কিন্তু এবারে দায়িত্ব নিয়েছিল, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের সরকার, কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণে এই হিন্দুদেরকে সেইভাবে ফ্যাসিলিটি না দিতে পারার জন্য, সেইভাবে পর্যাপ্ত জায়গা তৈরি না করার জন্য আজকের এই হিন্দুদের ভিতরে এতগুলো মানুষের প্রাণ চলে গেছে। সেই সাথে সাথে আমরা উত্তরপ্রদেশের মুসলিম অধ্যুষিত বিভিন্ন এলাকাগুলোর মসজিদগুলোতে আমরা সেই সময় দেখেছি, বিভিন্ন মসজিদের সঙ্গে সঙ্গে মুসলিম বাড়িগুলোতে দেখেছি যে সমস্ত হিন্দু তীর্থযাত্রীরা এই মহাকুম্ভে এসেছে, যারা থাকতে পারেনি তাদেরকে তাদের বাড়ি রাখা হয়েছে, বিভিন্ন রকম খাবার দেওয়া হয়েছে, বিস্কুট, পানীয় জল, সমস্ত কিছু পরিষেবা এই মুসলিমরা দিয়েছে। অথচ আমরা দীর্ঘদিন ধরে দেখেছি উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথ হিন্দু এবং মুসলমান ডিভাইডেশন করে ভোটে লড়াই করার একটা চেষ্টা করেছিল, কিন্তু সেই জায়গায় এবার আমরা নতুন করে কি দেখতে পেয়েছি, হিন্দু এবং মুসলমানের ভেতরে একটা মেলবন্ধন, একটা সাম্প্রদায়িকতা নতুন করে সৃষ্টি হয়েছে। যে সম্প্রীতি এই সময় আমরা উত্তরবঙ্গে বা উত্তরপ্রদেশে এই সময় যেটা আমরা দেখতে পাচ্ছি, সত্যি এটা বিরল। বিশেষ করে বিগত কয়েক বছর ধরে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় দাঙ্গা হাঙ্গা, সেই সঙ্গে বাবরি মসজিদটাকে ভেঙে তারা রাম মন্দির করেছে। উত্তরপ্রদেশ সাম্বালে মসজিদে আজান দেওয়াকে কেন্দ্র করে সেখানকার মাইকিং খুলে নিয়ে চলে গেছে, দু লক্ষ টাকা ফাইন করেছে। সেই সাথে যে মোয়াজ্জেন আজান দিয়েছিল তাকে ছ মাসের জন্য মসজিদ থেকে সাসপেন্ড করেছে। এরকম একটা সিচুয়েশান প্রতিদিন প্রতিনিয়ত উত্তরপ্রদেশে আমরা দেখতে পেয়েছি। এমনকি এই পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে যে সমস্ত মানুষরা আজমির শরীফ থেকে শুরু করে নিয়ে দিল্লি, কাশ্মীরে, উত্তরবঙ্গের বা উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে তারা যত ঘুরতে যায়, সেই সমস্ত বাসে থেকে কেউ যদি নেমে প্রকাশ্যে রাস্তায় নামাজ পড়ে তাদের নামাজ পড়তে বাধা দেওয়া হয়েছে, নামাজে গিয়ে লাথিও মারা হয়েছে। এরকমভাবে একটা সাম্প্রদায়িকতা সেখানে বীজ বুনেছিল যোগী আদিত্যনাথের সরকার। সে জায়গায় এই সময় আমরা মহাকুম্ভে কি দেখেছি, যেখানে হিন্দু এবং মুসলমানের এই প্রবলেম ক্রিয়েট হওয়ার পর মুসলিমরা হিন্দুদেরকে বাড়ি থাকতে দিয়েছে, তাদের খাবার দিয়েছে, বিভিন্ন রকম বিস্কুট দিয়েছে। এরকম একটা সিচুয়েশানে কিন্তু হিন্দু এবং মুসলমানের ভিতরে একটা সম্প্রীতি দেখা দিয়েছে। সুতরাং সেই সাথে সাথে আর একটা জিনিস এই সময় বলা রয়েছে, আমরা দেখেছি উত্তরপ্রদেশ থেকে যে সমস্ত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষ মহাকুম্ভে গেছিল, তারা ফেরত আসার সময় ট্রেনগুলোতে উঠতেই পারছে না, এত বেশি ভিড় হয়েছে। সেই সাথে সাথে বিভিন্ন এসি কামরাগুলো যে সমস্ত কাঁচ দেয়া রয়েছে, যে সমস্ত জানালা রয়েছে, দরজা রয়েছে, সেগুলোকে বিভিন্ন কিছু দিয়ে লাঠি দিয়ে ভেঙে ফেলেছে পুরোপুরিভাবে ট্রেনের ভিতরে ঢোকার জন্য। আচ্ছা, সত্যি একটা কথা বলুন তো, এরকম একটা সিচুয়েশান যদি কোনো মুসলিম কেউ করতো, যে তবলিগ জামাতের বিভিন্ন রকম ইজতেমায় গেছে, সেখান থেকে আসার সময় ট্রেনে জায়গা ধরে না, ট্রেনে প্রচণ্ড ভিড় হয়েছে, মুসলিম মাথায় টুপি, মুখে দাড়ি, এরকম মানুষ ট্রেনের ওই জানালা বা দরজাগুলোকে ভেঙে ফেলেছে, তাহলে দেখতে পাচ্ছেন সোশ্যাল নেটওয়ার্ক এবং নিউজ মিডিয়াতে এই সময় মুসলিমদেরকে দেশবিরোধী, দেশের সম্পদগুলোকে কিভাবে তারা ভাঙচুর করছে, এরকম বিভিন্ন রকম আখ্যা দিত কিন্তু এই নিউজ মিডিয়া সহ সোশ্যাল নেটওয়ার্ক। কিন্তু এই সময় আমরা যে জিনিসগুলো দেখছি, এই মহাকুম্ভ থেকে বিভিন্ন হিন্দু অবলম্বনকারী মানুষরা তারা আসার সময় ট্রেনে জায়গা পায়নি, সেই জন্য ট্রেনের দরজা, জানালা এবং এসি বগিগুলো একের পর এক মেরে ভেঙে কাঁচগুলোকে পুরো গুঁড়ো করে দিচ্ছে। সেরকম জায়গায় বিভিন্ন নিউজ মিডিয়া কোনো রকম কথা বলেনি। সত্যি কথা বলতে দেখুন, যে মানুষগুলো এই কাজগুলো করেছে তাদের থেকে বেশি তো রাগ হওয়ার দরকার এই যে সরকারের। যদি একটা ঐতিহাসিক সমাবেশ হয় মহাকুম্ভের মতো বড় জায়গা, সেখানে তো সরকারের পর্যাপ্ত পরিমাণে ট্রেনের একটা বেশি ধরনের ট্রেন দেওয়ার তো অবশ্যই ফ্যাসিলিটি থাকা দরকার ছিল। বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মহাকুম্ভে সেখানে ট্রেন আসবে, সেখান থেকে আবার পৃথিবীর বিভিন্ন দেশে বা বিভিন্ন জায়গায় এরোপ্লেনের সহ সেখানে বিভিন্ন রকম ট্রেনের তো একটা পর্যাপ্ত পরিমাণে মানুষের যাতায়াতের জন্য সেই রকম ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করা অবশ্যই উচিত ছিল। কিন্তু সে জায়গায় আমরা কি দেখেছি, এই মহাকুম্ভে প্রচুর সংখ্যক মানুষ চলে এসেছে, কিন্তু তাদের বাড়ি ফেরত যাবার সময় পর্যাপ্ত পরিমাণে ট্রেন পায়নি, গাড়ি পায়নি। সেই জন্য তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে এই সমস্ত ট্রেনগুলোকে ভাঙচুর করেছে, ট্রেনের জানালা, দরজা সমস্ত কিছু ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। তাহলে এরকম একটা সিচুয়েশানে এর পিছনে তো সরকারের অবশ্যই দায়ী, কারণ সরকার যদি পর্যাপ্ত পরিমাণে ট্রেন দিত, পর্যাপ্ত পরিমাণে যদি গাড়ির ব্যবস্থা করে দিত, তাহলে এই সমস্ত মানুষদের এরকম হয়রানি হতে হতো না। সেই সাথে সাথে আর একটা জিনিস আমরা এই সময় দেখতে পাচ্ছি যে মুসলিম এবং হিন্দু দীর্ঘদিন ধরে এই যে সাম্প্রদায়িকতা চলতো, কিন্তু আজকের এই সমস্ত হিন্দু বুঝতে পারছে যে বিজেপি তাদেরকে কতটা ভালোবাসে। এক দুজন না, প্রায় একশো জনের ওপরে মানুষ মারা গেছে মহাকুম্ভে, অথচ যোগী আদিত্যনাথ সেখানে পুরো নীরব দর্শকের ভূমিকা পালন করছে। উল্টো সাইডে আমরা দেখেছি এই যে মহাকুম্ভ চলছে, সেখানে ভিআইপি এবং জেনারেল দুটোর জন্য আলাদা আলাদা পথ তারা তৈরি করেছে। যদি কোনো ভিআইপি হয় তারা কিন্তু প্রোটোকল হিসেবে যাবে, বিভিন্ন গাড়িতে করে ডাইরেক্ট সেই মহাকুম্ভে যেতে পারবে, সেখান থেকে তারা স্নান করে আবার গাড়িতে করে তারা ফেরত বাড়ি যেতে পারবে। উল্টো পথে আমরা দেখেছি যে সমস্ত সাধারণ মানুষ এখানে গেছে, তাদের ভিআইপি না থাকার জন্য সাড়ে তিনশো কিলোমিটার পর্যন্ত গাড়ি জ্যাম, সেই সঙ্গে কুড়ি কিলোমিটার মতো হেঁটে যেতে হয়েছে। হাজার হাজার নয় কোটি কোটি লোকের যাতায়াত একই রাস্তায় হওয়ার জন্য পদপিষ্ট হয়ে অলমোস্ট একশো জনের ওপরে মানুষ মৃত্যুবরণ করেছে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে যোগী আদিত্যনাথের দিকে কেন আঙুল উঠবে না? এক দুজনও না, একশো জন হিন্দুকে মেরে এই মহাকুম্ভ চালাচ্ছে, সে জায়গায় ভিআইপি ক্যাটাগরি করেছে। যে সমস্ত ভারতবর্ষের উন্নত মানের শিল্পপতি, নেতা, লিডার বা দায়িত্ববান ব্যক্তি, তাদের জন্য আলাদাভাবে জেড ক্যাটাগরি নিরাপত্তা দিয়ে তাদেরকে পুণ্য স্থান করাচ্ছে, অথচ সাধারণ জেনারেল মানুষগুলোর এত ভোগান্তি কিসের জন্য করেছে, সেই বিষয় নিয়ে অবশ্যই যোগী আদিত্যনাথের সরকারের উপরে আঙুল তোলা দরকার। সেই সাথে সাথে যে সমস্ত মানুষগুলো এই সমস্ত ট্রেন ভাঙচুর করছে, তাদের জন্য অবশ্যই বলবো, আপনারা আপনাদের সরকারের কাছে এইগুলো বলুন যে আগামী দিন বেশি বেশি করে যাতে ট্রেন দেয়, আপনারা বাড়ি আসতে পারেন, কিন্তু এই নয় যে ট্রেনগুলোকে আপনারা ভাঙচুর করবেন। আর এই সমস্ত নিউজ মিডিয়া বা এই সমস্ত সোশ্যাল নেটওয়ার্কের মানুষরা এই সময় কিসের জন্য নীরব দর্শকের ভূমিকা পালন করছে? এটা যদি কোনো মুসলিমরা করতো, সেই সময় দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমভাবে দেশবিরোধী জঙ্গি বিভিন্ন রকম কার্যকলাপ দেখিয়ে কিন্তু এই মুসলিমদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা হতো। অথচ আজকের এখানে হিন্দুরা করছে বলে পরিষ্কারভাবে নিউজ মিডিয়া বা সোশ্যাল নেটওয়ার্কে এগুলোকে নিয়ে পুরোপুরি চুপ। সুতরাং এরকম একটা সিচুয়েশানে আপনারা আপনাদের মূল্যবান মতামত বা কি মনে করেন যে সত্যি সত্যি এই যে মহাকুম্ভ চলছে, এখানে পর্যাপ্ত পরিমাণে ট্রেন বা গাড়ির ব্যবস্থা করা দরকার ছিল, সেই সঙ্গে সঙ্গে মহাকুম্ভ যেটা চলছে সেখানে ভিআইপি ক্যাটাগরি এবং জেনারেল ক্যাটাগরি, এই যে দুটো ক্যাটাগরি কি সত্যি থাকার দরকার, না না থাকলে আরও বেটার হতো? সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষ মারা গেল, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে থেকে আসা এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মানুষ, তাদের কাছে কি বার্তারা গেল? এই সমস্ত বিষয় নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে করে যাবেন, আমরা আপনাদের কমেন্ট অবশ্যই পড়ব। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.